ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখুন, একটা এখন কিন্তু বেশি বাজে না, এখন বাজে হচ্ছে ওই 9টা কি 9:30 মতো বাজে। এখন আমি চলে যাচ্ছি বাপের বাড়ির দিকে রওনা দিয়েছি। কারণ কি, ছেলে বলেছিলাম যে ছেলে এখন ওর দাদুর বাড়িতে আছে, সেইখানে রয়ে গেছে, ওকে আনতে যেতে হবে, তার জন্য আমি রওনা দিলাম, আমি আর মেয়ে আনতে। যেহেতু ওর বাবা যেতে পারবে না, ওর বাবার একটু কাজের চাপ আছে, তাই জন্য। যাই হোক, আমি শেওড়াফুলি পার করে এখন হচ্ছে আমাদের ব্যারাকপুরে টোটোটা ধরে নিয়েছি। এখন সোজা আমাদেরকে পৌঁছে দেবে ব্যারাকপুরে। আর বাপ রে বাপ, যা গরম, যা গরম, যা গরম, কি কষ্ট যে হচ্ছিল কি বলবো। কি মনে হচ্ছিলো যে কেউ যদি আমার মেয়েটাকে একটু কোলে নিত, বা কেউ যদি আমার ব্যাগটাকে একটুখানি ধরতো, মানে একদিকে ব্যাগ, একদিকে হচ্ছে আমার মেয়েকে কোলে নিতে হচ্ছে, কি কষ্ট হচ্ছে দেখুন। একটা ওড়না নিয়ে এসেছিলাম ভাগ্যিস সাথে করে, তাই জন্য দুজনে মাথায় করে এরকমভাবে যেতে পারছি, নইলে ছাতাও তো ধরার ক্ষমতা নেই। তো যাই হোক, এত গরম পড়েছে, এইদিকে ব্যারাকপুরে এসেছি। ব্যারাকপুরে এসে লস্যি খাবো না স্টেশনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তা কি কখনো হয়? তো এখান থেকে নিয়ে নিলাম এক গ্লাস লস্যি। আহা, লস্যিটা খেয়ে আমার যেন প্রাণ ফিরে পেলো, এত সুন্দর লাগলো লস্যিটা খেতে, সত্যি কথা বলতে। আর এক গ্লাস নিয়ে নিল 30 টাকা। আমি আর আমার মেয়ে খেয়ে নিলাম। মেয়েও একটুখানি খেলো, যেহেতু ঠান্ডা তো খুব একটা ছিল না, নর্মাল ঠান্ডা ছিল। বলেই দিয়েছিলাম একটু নর্মাল ঠান্ডা দিতে, নইলে তো মেয়েটাও খেতে পারবে না। আর আমি যেহেতু খাচ্ছি সেই জন্য তো মেয়েটাও দেখবে আর খেতে চাইবে। আর যেই দিয়েছি ও বলতে শুরু করে দিয়েছে, এখন তো বলতে পারে টুকি টুকি করে। তো বলছে যে আমি খাবো মা, আমি খাবো, মানে এরকমভাবে না, ওর স্টাইলে বলছিল। তারপরে দেখুন এইখানে পাইপটা তুলে তুলে নিয়ে মুখে দিয়ে দিয়ে খাচ্ছিল, টেনে খেতে পারছিল না। তারপরে একবার দেখিয়ে দিলাম, সেই রকমভাবেই ও খাচ্ছিল। তারপর সত্যি কথা বলতে এই লস্যিটা খাওয়ার পরে একটুখানি প্রাণটা জুড়ালো। সত্যি কথা বলতে সেই আমাদের চন্দননগর থেকে এত পর্যন্ত এসেছি, মানে শুধু জলটুকু ছাড়া আর কিচ্ছু মুখে দিইনি, আর এত আরাম লাগছিলো কি বলবো। এখান থেকে তারপরে খেয়ে দিয়ে তারপরে আবার রওনা দিচ্ছিলাম। আর ও বাড়ি থেকে ফোন করে বলেছিলাম, আমি যেহেতু টোটোতে উঠেছিলাম তখন ফোন করে বললাম যে একটুখানি তোমরা একটুখানি এগিয়ে এসো মেয়েটাকে নেওয়ার জন্য, মানে দুটো নিয়ে আমি পারছিলাম যে না যেহেতু, আর একটুখানি এগিয়ে আসলে আমার একটুখানি সুবিধা হয় ভালো। তারপরে দেখুন লস্যিটা খাওয়া হয়ে গেছে, তারপরে রওনা দিলাম। আর এইদিকে দেখি কি মানে কি বলবো, রাম মন্দির পুজো হয় তো আমাদের ব্যারাকপুর স্টেশনে আছে হনুমান ঠাকুর আছে, সেই হনুমান ঠাকুরের জন্য পুজোটা হচ্ছিলো। আর আমি যেদিনকার যাচ্ছিলাম সেদিনকার ভালো দিন ছিল, রামনবমী ছিল। আর এই দিনই কিন্তু আমার মেয়ে জন্মেছিল, আগের বছর না, তার আগের বছর। তো রামনবমী ছিল আর সেদিন 10 তারিখ ছিল। আর এইবার বছরে মেয়েটার জন্মদিন আগে পড়ে গেছে 10 তারিখে, আর রামনবমীটা একটু দেরিতেই পড়েছিল। তো এখন আমি মানে আজকে হচ্ছে যেহেতু 17 তারিখ, 17 তারিখে আমি যাচ্ছি মেয়েটাকে আনতে। আর এখান থেকে যেতে যেতে হঠাৎ করে পড়ে যাচ্ছিলাম, মানে হোঁচট খেয়ে, মানে জায়গাটা একটুখানি উঁচু ছিল তো খেয়াল করিনি, রোদ্দুরে তেতে পড়ে যাচ্ছিলাম, এত কষ্ট হচ্ছিলো কি বলবো।
তারপর পরে এত গরমে তেতে পুড়ে যাচ্ছিলাম। আর এরপরে আমার বর আমাকে ফোন করে বলল যে, কী বললো জানেন, যে ও কাজে চলে গেছিলো, আমাকে স্টেশনে পর্যন্ত ছেড়ে দিয়ে চলে গেছে, চন্দননগর স্টেশনে ছেড়ে দিয়ে চলে গেছিলো। ও আমাকে ট্রেনে তুলেও দিয়ে যায়নি। তো যাই হোক, আমি ভাবলাম হয়তো ওর কাজের অনেক চাপ আছে, তাই জন্য ওইখানে যাবে, গিয়ে হচ্ছে কাজ বাজ করবে। ও মা, আমি ব্যারাকপুরে পৌঁছাতে না পৌঁছাতে বলছে যে কাজ হচ্ছে না, আমিও আসছি। ও আবার গাড়ি নিয়ে ওই পাশ দিয়ে আসছে, গঙ্গা পার হয়ে, জগদ্দল পার হয়ে। আর ওখান দিয়ে খুব তাড়াতাড়ি হয়। আমি বাড়ি যেতে না যেতে কীরকম লাগে বলুন তো, এরকম কথাবার্তা শুনতে কীরকম। এত কষ্টের মধ্যে তেতে পুড়ে যাচ্ছি গরমে, বাচ্চাকে নিয়ে, ব্যাগ নিয়ে, তারপরে ওইদিকে ও খুব আরামে আরামে গাড়ি করে আসছে। তারপরে এদিকে হনুমান ঠাকুরের পাশেই হচ্ছে যেখানে ঠাকুরটা আছে তার পাশে সাজার জিনিসের দোকান আছে। আমার একটা জিনিস দরকার ছিল, সেটা চাইছিলাম, তো বললো যে নেই এখানে, জানেন তো। তারপরে আমি আবার সেই ওখান থেকে শেওড়াফুলি নেমে, মানে আমাদের ব্যারাকপুরে নেমে আবার ওখান থেকে একটুখানি অটোতে উঠে পড়লাম, যেহেতু আমাদের এখান থেকে আরও কিছুটা যেতে হবে, তার জন্য আবার একটা টোটো। এখান থেকে আমাদের বাড়িতে যেতে যেতে না কতগুলো জিনিসের যে উঠতে হয়, আমি আপনাদের বলছি। আমাদের বাড়ি থেকে প্রথমে টোটোতে উঠতে হয়, টোটো থেকে তারপরে ট্রেনে উঠতে হয়, ট্রেন থেকে আবার তারপরে একটুখানি হেঁটে লঞ্চে উঠতে হয়, লঞ্চ থেকে আবার অটো, তারপরে আবার অটো। এই যে এইটা হচ্ছে শেষ অটো, এইটাতে করে উঠবো। ওঠার পরে তারপরে বাড়ি পৌঁছাতে ও যেখানে নামিয়ে দেবে সেখান থেকেও কিছুটা কিছুটা আবার হেঁটে হেঁটে যেতে হবে, তাই জন্য ওইখান থেকে আবার কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে। হ্যাঁ, ওটাই খারাপ লাগছে, এই রৌদ্রের মধ্যে আবার হেঁটে হেঁটে যাবো। আর সবার মুখে ওই একই কথা, কী গরম, কী কষ্ট, কী কষ্ট। আমার মেয়ে তো একদম নেতা নেতা হয়ে গেছিলো, জানেন না। তারপরে যেই এখান থেকে নেমেছি, নামার পরে ওর ঘুম পেয়ে গেছিলো। তারপরে দেখুন বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে সবাইকে বলেছি যে আমাকে আগে একটু ঠান্ডা ফ্রিজের জল, ঠান্ডা জল মিশিয়ে তারপরে দাও, আমি আগে খেয়ে ঠান্ডা হই। তারপরে ওই যে ফ্রিজের জল এনে দিলাম, এটা আমার একটা বোন, তো ও আমাকে জলটা এনে দিল, দিয়ে আমি একটুখানি খেয়ে একটু শান্তি হলাম। তারপরেও তো ওইদিকে হচ্ছে মেয়েটা দুষ্টুমি করছিলো। আমি এখানে এসে সত্যি কথা বলতে একটুখানি রেহাই পাই যে মেয়েটাকে একটুখানি দেখতে হয় না অতটা। ও ওই এখানে হচ্ছে মামুনিই দেখে, ওকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো সব কিছু করে, একটুখানি রিল্যাক্স পাই। কিন্তু ভাই রে ভাই, যা গরম ওখানে, মানে আমাদের বাড়ির থেকেও অতিরিক্ত গরম। দেখুন ওই যে আমার বর এসেছে, ওইখানে এসে বসে আছে, খুব আরামে আরামে আসলো। আর আমি এত খেটে খুটে আসলাম, তাই জন্য আমি আবার ওকে মুখ করলাম। এদিকে চিপস টিপস সব চানাচুর খেলাম এসে, তারপরে খাওয়া দাওয়া করে রাত বিকালবেলা একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম। আমি, আমার বোন আর আমার হাজব্যান্ড সব বেরিয়ে গেলাম একটুখানি, বোন কি কেনাকাটা করবো সেই জন্য যাচ্ছিলাম। আর যেতে যেতেও একটু হাসাহাসি মজা হলো, আর বেশ ভালোই লাগলো, অনেক দিন পর ঘোরাঘুরি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম। আর হ্যাঁ, ও হচ্ছে যাচ্ছে কেন জানেন তো, ওই যে হনুমান ঠাকুরের যেখানে স্টেশনে মন্দিরে দেখলাম, যাওয়ার সময় দেখে গেলাম তো, তো সেটাই ও দেখতে যাবে। আর ও হনুমান ঠাকুর পুজো করে আর হনুমান চালিসা পড়ে, তো ও এটা মানে আর কি, এটা করে। তা ও বললো যে আমি একটুখানি যাবো, জামাইবাবু নিয়ে যাবে। তো জামাইবাবু যেহেতু গাড়ি নিয়ে এসেছে তাই জন্য ওই আবদারটা মানতেই হবে, শালি যেহেতু বলেছে, শালির কথা তো আর ফেলতে পারে না, তাই না? তো ওখানে গিয়ে একটুখানি ভিডিও ফিডিও করলো, ফটো তুললো, ব্যাস তারপরে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তারপরে যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর অল নোটিফিকেশানটা অবশ্যই ক্লিক করে দেবেন। আর এত ভিড়, এত ভিড়, এইখানে ঠাকুরের মুখই তো আমি দেখাতে পারলাম না, তবুও আপনারা যদি দেখতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। আর এইখানে এসেও প্রচণ্ড মানে যখন ভিড় দেখেছিলাম, এখন আরও ভিড়। আর আমার এই ভয়েসে যদি মানে পাশ থেকে আমার মেয়ের কথা বলে সেই ভয়েসটাও আসতে পারে, কারণ দুষ্টুমি করছে, কিছু মনে করবেন না। তো ওইগুলো স্কিপ করে দিয়ে, মানে ওইগুলো মানে অ্যাভয়েড করে দিয়ে আপনারা শুনবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এই যে আমার বোন আর আমি ভিডিও করে নিলাম। আজকের মতো টাটা, বাই বাই। আর আমাকে কেমন খেপির মতো লাগছে না গরমের জন্য।